দেন। মুস্কানের জন্য মুসকান এর বাবা পোলাও চাল নিয়ে এসেছে, মুস্কান মাহাদির জন্য সেটাই ঢালা হচ্ছে। মা পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে মা। গ্রামের চাল আর কি। রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা করে রান্না করব আর কি। মিষ্টি কুমড়াটা রান্না করে নিব। এর ভিতরে এই যে এটা দিয়ে দিলাম, একদম কচি মিষ্টি কুমড়া আর কি, খুব বেশি জ্বালাবো না। এবার লবণ, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছাড়া তো কোনো কিছু আমরা কল্পনাই করতে পারি না। আমার ভিডিও যারা দেখেন তারা তো অবশ্যই জানেনই। তো এটা একদম মাখা মাখা করব, তার জন্য এই যে চিংড়ি মাছ দিয়ে ভালো করে এটা কষাই নেব। সামান্য হলুদ দিয়ে দেব, সামান্য জিরা ধনিয়ার গুঁড়া দেব, একদমই সামান্য। দিয়ে এটা ভালো করে কষাই নিয়ে এর ভিতরে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো। একদম পুড়িয়ে ফেলা যাবে না মশলাটা। এইভাবে মিষ্টি কুমড়া আসলে মানে একদম কচি, যেটা আমি খোলা শুদ্ধই রান্না করবো আর কি। উতরাই গেছে, এর ভিতরে আমি এই যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম, একদম খোলা শুদ্ধ দেখতে পাচ্ছেন কচি কচি মিষ্টি কুমড়া। এই যে এগুলা এবার একটু নেড়ে চেড়ে দিলাম, এতে কিন্তু আর কোনো ঝোল দেবো না, এইভাবে এটার ভিতরেই হয়ে যাবে সিদ্ধ। কি পরিমাণে ঝোল বের হয়েছে দেখেন, এরকম সবুজ সবুজ থাকবে, হলুদ দিতে হবে একদমই অল্প, এই পানিতে হয়ে যাবে।
বাচ্চা কাচ্চার জন্য রান্না, আমরা সকালেরটা দুপুরে খাই, দুপুরেরটা রাত্রে খাই, রাত্রেরটা ভোরবেলা খাই, এরকম অবস্থা হয়েছে। কিচ্ছু করার নেই, রান্নাঘরে চলে আসলে বাচ্চারাও রান্নাঘরে চলে আসে। এর ভিতরে দিয়ে দেবো সামান্য চিনি, এটা খাবারের ব্যালেন্স ঠিক রাখে স্বাদের আর কি। দিতেই হয়, না দিলে হয় না। প্রত্যেকটা তরকারি থেকে আমি এরকম দেই, আমার আম্মা এরকম দেয়। রান্না কিন্তু হয়ে গেছে, এইভাবে থাকবে। দেখেন কি সুন্দর সবুজ সবুজ হয়েছে আর কি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।